Chittagong কিংসের অনুশীলনে হঠাৎ করেই হাজির এক ম্যাজিশিয়ান। হাতে প্লেয়িং কার্ড নিয়ে দেখাচ্ছেন একের পর এক জাদু, আর সেগুলো দেখেই অভিভূত কিংসের প্রধান কোচ shaun tait. বেশ লম্বা সময় ধরে দেখেন সেই ম্যাজিক। একসময় প্রধান কোচের সঙ্গে সেই ম্যাজিক দেখতে যোগ দেন chittagong kings এর কোচিং প্যানেলে থাকা বাকিরাও। উপস্থিত সকলেই অভিভূত হন এমন ম্যাজিকে। সেই ম্যাজিশিয়ানের কাঁধ চাপড়ে দেন বাহবা। কোচদের মুখের অভিব্যক্তিই বলে দেয় ঠিক কতটা আনন্দ পেয়েছেন ম্যাজিক দেখে। ঠিক তাই দলকে চাঙ্গা রাখতেই এমন অভিনব এক উদ্যোগ নিয়েছে chittagong kings এর কর্তৃপক্ষ। পরবর্তী ম্যাচের আগে বেশ লম্বা ছুটি কাটাচ্ছে দলটি। কয়েকটি দল যেখানে টানা ম্যাচ খেলছে, সেখানে ৩ তারিখের পর কিংস আবার মাঠে নামবে আগামী ৯ জানুয়ারি। আর এই লম্বা সময়ে যেন প্লেয়াররা বিরক্ত না হয়ে যান কিংবা ভর না করে একঘেয়ামি, তাই এমন উদ্যোগ কিংসের পক্ষ থেকে। আর এমন কথাই cricfrenzy কে নিজেই জানিয়েছেন ম্যাজিশিয়ান ফারহান, যিনি পরিচিত ব্রাউন ম্যাজিক নামে।
সো আমি ওদের টিমের সাথে আসছি, আমরা কিছু ওদের সাথে একটা মুভি পার্টে আসি, কিছু ম্যাজিক করতেছি, মুভি যেটা বানানো হচ্ছে। সো ওরা তো অস্ট্রেলিয়া থেকে আসছে আমাদের গেস্ট, সো ওদেরকে আমি কিছু ম্যাজিক দেখালাম বেসিক্যালি। সো উনি ইমপ্রেস হয়ে আমাকে একটা শাউট আউট দিল।
৯ জানুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষের ম্যাচকে সামনে রেখে বেশ রিল্যাক্স মুডেই অনুশীলন করছে chittagong kings. কোচিং প্যানেল ছাড়াও অনুশীলনে ছিলেন aliss islam, Khaled আহমেদরা। হালকা অনুশীলন আর বেশ খানিকটা গল্প করেই সময় কাটে কিংসদের। অবশ্য এদিন সবার নজর ছিল কিংসের প্রধান কোচ শন টেইটের দিকেই। ম্যাজিশিয়ান যেমন তাকে দেখিয়েছেন ম্যাজিক, তেমনি সহকারী কোচ এবং স্টাফদের আগ্রহ তার শরীরে করা ট্যাটু নিয়ে। আগ্রহ আছে ম্যানেজমেন্টেরও। কিছুটা ফাঁকা পেয়েই তারা টেটকে করে বসেন ছবি তোলার আবদার, আর হাসি মুখেই তাদের আবদার মেটান কিংসের প্রধান কোচ, এবং সেটিও একাধিকবার। তবে খুব বেশি সময় chittagong kings থাকেনি মাঠে। ঐচ্ছিক অনুশীলন শেষে বেশ ফুরফুরে মেজাজে স্টেডিয়াম থেকে বের হন chittagong kings এর ক্রিকেটাররা। পরবর্তী ম্যাচ আরও দুদিন পর, তার উপর এখনও সিলেট এসে পৌঁছায়নি দলের একটি বড় অংশ। তাই কিছুটা চাপমুক্ত থেকেই দিন কাটাচ্ছেন আলিস টেটরা। নিজেদের টিমের থিমে সাজানো নতুন বাসে করেই রওনা দেন টিম হোটেলের দিকে। Adib Ashraf, Cricfrenzy.